প্রকৃতি কখনো কখনো এমন সব দৃশ্য আমাদের সামনে মেলে ধরে যেগুলো স্বচক্ষে না দেখলে বিশ্বাস করাই কঠিন। দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে একটি মাছ বহনকারী ট্রাক উল্টে গেলে মুহূর্তের মধ্যে মরুভূমিতে এমন মাছের ধারার সৃষ্টি হয়। মাছগুলো মূলত অন্য নদীতে পর্যবেক্ষণমূলক অবমুক্তি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। হঠাৎ সমুদ্র বা নদীর ঘাটে একখণ্ড খাবার ফেললে যে ফুটবলের বীরের মতো মাছগুলো হুমড়ি খেয়ে পড়ে, এটাকে বিজ্ঞানীরা বলে ফিডিং ফ্রিজন। যারা নদী কিংবা সমুদ্রে যাত্রা করেছেন তারা এমন দৃশ্য দেখে থাকতে পারেন। এর মূল কারণ হচ্ছে পানির তাপমাত্রার পার্থক্য, ঘনত্ব, পিএইচ মান আর গতির ভিন্নতার কারণে এমন পার্থক্য তৈরি হয়, যেন অদৃশ্য দেওয়াল তাদেরকে পৃথক করে রেখেছে। দক্ষিণ অস্ট্রেলিয়ার গ্লেনেগ উপকূলে এমন দৃশ্য দেখা যায়। এটা মূলত পানির এক ধরনের শ্যাওলা জন্মানোর কারণে পানির রং লাল দেখা যাচ্ছে, যেমনটা আমরা অনেক পুকুরে সবুজ রঙের পানি দেখতে পাই।